তারপরে হচ্ছে এগুলা প্রাইমারি।
না, অনেক সময় দেখা যায় যে মাথা ব্যথায় ভুগছে, মাথার অনেক ধরনের সে ইয়ে করেছে, ইনভেস্টিগেশন করেছে, চোখ দেখিয়েছে, চোখের সবকিছু ঠিক আছে, তাও মাথা ব্যথা যাচ্ছে না।
জি জি, ঘাড়ের সমস্যাটা আসে।
সেক্ষেত্রে দেখা যায় যে ঘাড়ে তার সমস্যা।
এটা আমি প্রায় রুগী পাই যে রুগী বিভিন্ন ইএনটি স্পেশালিস্ট, বিভিন্ন আই স্পেশালিস্টকে দেখি, ওনারা বলেন না আপনার ঘাড়ের সমস্যা হতে পারে, আপনি একজন পুনর্বাসন বা ব্যথা বিশেষজ্ঞকে দেখান, তখন আমাদের কাছে আসে।
হ্যাঁ হ্যাঁ।
তো সেটা রুগী যদি আমরা প্রাথমিকভাবেই এই জিনিসগুলোকে আইডেন্টিফাই করতে পারি, আমি এর আগেও অনেকবার বলেছি, এখনো বলি, ব্যথা এবং সেই ব্যথার মাত্রা যেটি হোক, মাইল্ড টু সিভিয়ার, যাই মাইল্ড মডারেট সিভিয়ার যাই হোক না কেন, নিম্ন মাত্রা, মধ্যমাত্রা বা উচ্চমাত্রা ব্যথা হোক না কেন, ব্যথা রোগের জন্য আশীর্বাদ।
হুম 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 হুম
মানে আমি এটা এর আগেও বলেছি, যদি কোনো ব্যথা কোনো কারো শরীরে হয় এবং সেটা সে উপলব্ধি করতে পারে এবং সেই ব্যথাটা প্রাথমিক পর্যায়ে থাকে এবং সেটাকে সে যদি পেইন কিলার না খেয়ে প্রাইমারি ডায়াগনোসিস অন্তত করে, অন্তত স্পেশালিস্টকে দেখায়, সে কিন্তু অনেকাংশে যে কোনো পরবর্তী বড় রোগ থেকে সে বেঁচে যেতে পারে।
হুম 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 হুম
সো অনেক ক্ষেত্রে আমাদের কাছে রুগী আসে যে রুগী ব্যথার কোনো পারসেপশন ছিলই না, জানতই না, বা সে বুঝতে পারে না যে তার এই রোগটা আস্তে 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 হয়েছে।
হুম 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 হুম। এটা এই জন্য বলা হয় নীরব ঘাতক, সাইলেন্ট কিলার বলা হয়, যে নীরবে ভিতরে ভিতর হচ্ছে, কিন্তু পেইনটা যখন হবে, এই জন্যই বলা হয় পেইন হচ্ছে শত্রু না বন্ধু।
জি বন্ধু, জি, তখন সে সতর্ক হতে পারে যে তার এই সমস্যা একটা হচ্ছে, সে ডাক্তারের কাছে যাবে।
হুম হুম
কিন্তু দুঃখজনক হলো সত্য, এখনো বাংলাদেশের মানুষ ব্যথা হলেই একটা ব্যথার ওষুধ খেয়ে ফেলে, মানে কারো কাছে জিজ্ঞাসা করা নেই যে কোনো, কারণ ব্যথার ওষুধ আসলে মোস্ট অফ the ওষুধই ওটিসি ড্রাগ, এটা প্রেসক্রিপশনের অনেক ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে প্রয়োজন হয় না, রুগী নিজেই কিনে খেয়ে ফেলে।
হুম হুম। দরকার হয় না।
অনেক সময় প্যারাসিটামল গ্রুপের ওষুধও কিন্তু পেইন হিসাবে ভালো কাজ করে, তো বা গরম সেক দিয়ে আমরা বলি, রুগীরা হয়তো এটা ম্যানেজ করে।
হুম হুম
তো আমি বলবো কারো যদি 3 টাইমস অন্তত 3 টাইমস কোনো সমস্যা হয়ে গেল 3 মাসের মধ্যে, 1-2 মাসের মধ্যে যে ঘাড় ব্যথা হচ্ছে আবার কমে গেল, আবার হচ্ছে, বা পেইন কিলার খেলে, কিন্তু অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে।
হুম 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 হুম। সেই ক্ষেত্রে তার কিন্তু চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন, আমরা ফোনটি নিয়ে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি, আমি শামসুজ্জামান সিলেট থেকে বলছি।
জি।
জি আপু, আমার আজকে 2 বছর যাবৎ মানে হাঁটুতে ব্যথা করতেছে।
জি বলুন, আমরা শুনতেছি।
জি, হাঁটুতে ব্যথা করতেছে। তো আমি প্রথম দিকে একজন ডাক্তার দেখিয়েছিলাম, উনি আমাকে হাঁটুর কিছু পেইন কিলার আড়িয়ে দিয়েছিলেন।
হুম
4-5 মাস খাওয়ার পরে, মানে 2-3 মাস খাওয়ার পরে কমে নাই।
হুম
দেন এরপরে আমি অনেকের কাছে গেছি, কেউ আমাকে এমআরআই দেয় নাই। আমি একজনকে বলে এমআরআইটা করে নিয়েছি, মানে বলছি ডাক্তার আমার একটা এমআরআই দিন।
হুম
এমআরআইতে উঠে এসেছে যে আমার হাঁটুর ভিতরে পানি জমে গেছে।
হুম
তারপর উনি আমাকে জাস্ট এরিস্টো D3 আর ডি ভিটামিন ডিটা আমি চেক করেছিলাম, ডি লেভেলটা আমার খুব লো হয়ে গেছিল।
হুম
তারপর উনি আমাকে অ্যারিস্টো D3 4 মাসের জন্য দিয়েছিলেন, আর সাথে ডি ক্যাপ আর আপনার ক্যালসিয়ামের ট্যাবলেট দিয়েছিলেন। আমি ডি ক্যাপ আর ক্যালসিয়ামের ট্যাবলেটটা 4 মাস খেয়েছিলাম, আর অ্যারিস্টো D3টা 4 মাস, মানে 1 মাস পর পর একটা একটা করে 4 মাস ওরালটা খেয়েছিলাম। এরপরে আমার মানে অনেকটা ইমপ্রুভ হয়েছে, বাট একদম নিচে আমি জিনিসটা মানে কমে নাই এখনো।
বয়স কত আপনার?
25।
আচ্ছা, এখন কি হাঁটু ফুলে যায় বা হাঁটুর ব্যথার সাথে ফুলা আছে বর্তমানে?
না, এখন ফুলা নাই, তবে মনটা কি একটু ফুলা আছে এখন।
আচ্ছা, কি জানতে চাচ্ছেন বলেন।
মানে আমি সেটা জানতে চাচ্ছি এখন এটা মানে করণীয় কি, বা কি করতে, মানে এটা কি করতে হবে, মানে কি করলে আমার ভালো হবে।
আচ্ছা জি, ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। আসলে হাঁটুর অনেক সমস্যা, আমরা যদি হাঁটুর রুগীগুলা পাই, লটস অফ কজ আছে। এর আগে আমরা হাঁটু নিয়ে অনেক প্রোগ্রাম করেছি, বিভিন্ন কারণে হতে পারে।
হুম হুম
তো মোস্ট অফ the কেসে ওনার যে বয়স কিন্তু বেশি না, এই বয়সে প্রথমত ট্রমার হিস্ট্রি যদি থাকে, যে আঘাত পেয়েছিল, তাহলে একটা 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 দিকে আমরা নিয়ে যাব।
হুম হুম
বাট এই জাতীয় যদি হিস্ট্রি না থাকে তাহলে বুঝতে হবে অ্যানাদার কোনো আর্থ্রাইটিস জনিত সমস্যা হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এবং যেহেতু ফুলার কথা উনি বলছে, এনি ইনফ্লামেশন, সেটা স্পেশালি এই বয়সে বিভিন্ন আর্থ্রাইটিস মোর দেন আমরা বলি প্রায় 200 প্রকারের আর্থ্রাইটিস আছে, তা থেকে এটা হতে পারে।
হুম হুম
এবং এই যে ফুলার কথা উনি বলছে, এটাও কিন্তু এই আর্থ্রাইটিস থেকে হতে পারে।
হুম হুম
তো আমি বলবো দর্শক, আপনার কিছু ব্লাড টেস্ট করা দরকার, স্পেশালি সেরোলজিক্যাল কিছু টেস্ট, যে আর্থ্রাইটিস জাতীয় কোনো সমস্যা আছে কি না, সেটা যদি করা যায় তাহলে আপনার অ্যাপ্রোপ্রিয়েট একটা চিকিৎসা নেওয়া যাবে। আর আপনার এই যে ক্যালসিয়াম বা ভিটামিন ডি খাচ্ছেন, এটা প্রতি 3 মাস পর পর ব্লাডের লেভেল মানে টেস্ট করে দেখতে হবে এটা লেভেলটা ঠিক আছে কিনা। অনেক সময় টক্সিসিটি হতে পারে, অতিরিক্ত ক্যালসিয়াম এবং ভিটামিন ডি স্বাস্থ্যের জন্য খারাপ, শরীরের জন্য খারাপ, এই জন্য মাঝে মাঝে ব্লাডের লেভেল দেখতে হবে। আর আপনি হাঁটুর কিছু এক্সারসাইজ আছে যেটা আমরা বলি কোয়াড্রিসেপস স্ট্যাটিক এক্সারসাইজ, মানে স্ট্যাটিক টাইপের এক্সারসাইজগুলো আপনি যদি করতে পারেন। তারপরে কিছু অ্যারোবিক এক্সারসাইজ আছে, যেমন সাইক্লিং বা হালকা হাঁটা বা সাঁতার কাটা বা বসে বসে পা উঠানো নামানো, বিভিন্ন প্রকার এক্সারসাইজ আছে। এটার পাশাপাশি কন্ট্রাস্ট বাত করা যেতে পারে, যে হাঁটুতে আপনি একবার গরম পানির সেক আবার ঠান্ডা পানির সেক, এভাবে 2-1 মিনিট 1 মিনিট করে প্রতি একটার পর একটা, মানে একবার গরম একবার ঠান্ডা, এইভাবে যদি আপনি কিছুদিন দিতে পারেন আশা করি এটা ইমপ্রুভ হবে। তবে আমি বলবো আপনার ডায়াগনোসিসটা এখনো ক্লিয়ার হয়নি যে আসলে কি রোগে আপনি ভুগছেন, কারণ আমরা এখন ট্রিটমেন্ট দিলাম, ওষুধ খেলেন, আবার হয়তো ব্যথাটা বা সমস্যাটা ফিরে আসতে পারে। যদি আমরা মানে ডায়াগনোসিসটা ক্লিয়ার করতে পারি তখন সেই রোগের বিরুদ্ধে আপনাকে হয়তো চিকিৎসা করতে হবে।
আমরা এই বিষয়গুলো নিয়ে আরো কথা বলবো একটা বিরতি থেকে ফিরে।
আচ্ছা,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন DPRC advance pain treatment. এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই। আমাদের
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab.
আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল। আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab.
আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।